আজ আমরা যে জগন্নাথ মন্দিরটি দেখছি সেটি কিন্তু আজকের নয় বরং সত্য যুগের আর এই মন্দির মন্দির ভারতের রহস্যময় বটে সব থেকে তবে এই মন্দির সংক্রান্ত এমন কিছু ঘটনা রয়েছে যা জেনে আমরা বিস্মিত হই অনেকে ভাবেন এটি তো শুধুমাত্র একটি মন্দির এমন কি বিশেষত্ব থাকতে পারে এই মন্দিরে এইভাবে এত অন্ধবিশ্বাসী লোক রথযাত্রার সময় এত ভিড় করছে এতে সাধারণ মানুষের কত অসুবিধা হচ্ছে আর পুজো নামে এত পরিমাণ খাবার এখন তো মন্দির ট্রাস্টকে লোকজন এত দান ধ্যান করছে এই বিরাট অর্থ যদি হাসপাতাল কিংবা বিদ্যালয় তৈরির কাজে ব্যবহার করা হতো তাহলে কতই না ভালো হতো তাই আজকের আমার এই ভিডিওটি সেই সব মানুষদের জন্য যাদের চিন্তা ভাবনা এমনটা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তারাও ভগবানের বিশ্বাস করতে বাধ্য হবেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এই ভিডিওটি আমার আগের ভিডিওটিরই পরবর্তী অংশ যারা দেখেননি তারা দেখে নিতে পারেন বর্তমান সময়ে এখন কলিযুগ চলছে কলিযুগের এই কালখণ্ডে ভগবান জগন্নাথ দেব উড়িষ্যার পুরীতে থেকে আমাদের রক্ষা করে আসছেন বহু কাল ধরে তিনি হলেন কলিযুগের রাজা আর তার রাজত্ব ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত ভগবান বিষ্ণু কলকি অবতার রূপ গ্রহণ করে পৃথিবীতে অবতরণ করছেন পুরীর জগন্নাথ মন্দিরে অনেক রহস্য রয়েছে রয়েছে অনেক কাহিনী অনেক চমৎকারও রয়েছে পুরীর জগন্নাথ দেবের মন্দির প্রায় আড়াইশো মিলিয়ন বছরের পুরনো যেভাবে যেভাবে সময় বয়ে যায় সেভাবে সেভাবে মন্দিরের সংস্কার করানো হয় আজ আমরা মন্দিরের যেই রূপটি দেখছি সেটি এক হাজার বছরের তপস্যার পরিণাম এই আড়াইশো মিলিয়ন বছরে মন্দিরটি অনেক বিচিত্র পরিস্থিতি এবং পরিবেশের মধ্যে দিয়ে গেছে এমন একটা সময় এসেছিল যখন মন্দিরটি বালির তলায় চাপা পড়ে গিয়েছিল মন্দিরটির ওপর একাধিকবার আক্রমণ করে মুসলিম সেনারাও আর এই মুসলিম সেনাদের হাত থেকে জগন্নাথ দেবের মূর্তিকে রক্ষা করার জন্য কখনো কুয়ো কখনো নদী আবার কখনো মাটির নিচে চাপা দিয়ে রাখা হতো যাতে মুসলিম সৈন্যরা বিগ্রহকে খুঁজে না পায় আজ আপনাদের অনুরোধ করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ পুরীর জগন্নাথ মন্দিরের এমন অনেক অজানা ইতিহাসের কথা জানবেন সেটি হয়তো এর আগে আপনারা কখনো শোনেননি জানেন কি জগন্নাথ দেবের মূর্তি ১৪৪ বছর পর্যন্ত লুকিয়ে রাখতে হয়েছিল কেন আর কেনই বা প্রভু জগন্নাথ মন্দির থেকে বাইরের দিকে তাকিয়ে থাকেন সবই আমরা জানব প্রথমেই জগন্নাথ দেবের মূর্তি কিভাবে বানানো হয়েছিল এবং কেনই জগন্নাথ দেবের মূর্তি অসম্পূর্ণ আসুন সেই ইতিহাস আমরা সংক্ষেপে জেনে নিই মালের রাজা ইন্দ্রদুম্ন জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেন জগন্নাথ দেবের কাছ থেকেই তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন স্বয়ং জগন্নাথ দেব তাকে আদেশ দেন নীলাঞ্চল পর্বতের গুহা থেকে জগন্নাথ দেবের মূর্তিটিকে নিয়ে আসার জন্য রাজার ঘনিষ্ঠ ব্রাহ্মণ বিদ্যাপতি জানতেন যে সেখানে সবর জাতির অধিবাসীরা নীল পূজা অর্চনা করেন এবং নীলাঞ্চল পর্বতের গুহায় নীলমাধবের মূর্তিটি লুকিয়ে রেখেছেন তারা সেই মূর্তির পূজা করতেন সবর জাতির দলপতি পুরোহিত এবং নীল মাধবের পরম ভক্ত বিশ্ববসু ছী করে বিশ্ববসুর কন্যার সঙ্গে বিদ্যাপতি বিবাহ করেন এবং তার সাহায্যে নীলমাধবের মূর্তিটিকে সেই গুহা থেকে বের করে আনেন এদিকে মূর্তি না পেয়ে বিশ্ববসু খুবই ভেঙে পড়েন তারপর জগন্নাথ দেব ফের রাজাকে স্বপ্নে আদেশ দেন এবং পুনরায় সেই মূর্তি নীলাঞ্চল পাহাড়ের গুহায় রেখে আসতে বলেন পাশাপাশি রাজাকে প্রতিশ্রুতি দেন যে কাছেই তিনি অবশ্যই ফিরে আসবেন এরপরেই জগন্নাথ দেবের একটি মন্দির তৈরি করেন রাজা ইন্দ্রদুম্ন মন্দিরের নির্মাণ পূর্ণ হওয়ার পর রাজা জগন্নাথ দেবকে সেখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রার্থনা করেন ইন্দ্রদুম্নকে তখন জগন্নাথ দেব স্বপ্নে দেখা দিয়ে বলেন যে নগরী থেকে একটি নিম কাঠের গুড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে। সেই নিমকাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি করা হয় পরের দিন পুরীর সমুদ্র সৈকতে একটি গুড়ি এসে ঠেকে কিন্তু রাজার সৈন্যরা সবাই মিলেও সেই গুড়িটিকে ডাঙায় তুলতে অক্ষম হয় এরপরই সবর জাতির দলপতি পুরোহিত বিশ্ববসুর কাছে গুড়িটিকে ডাঙায় তোলার প্রার্থনা নিয়ে যান রাজা ইন্দ্রদুম্ন পুরোহিত বিশ্ববসু একাই গুড়িটিকে কাঁধে করে ডাঙায় তুলে আনেন এবার দেখা দিল আরেক সমস্যা কাঠ তো পাওয়া গেল কিন্তু মূর্তি তৈরি করবে কে বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপ ধারণ করে ইন্দ্রদুম্নের কাছে এসে হাজির হলেন শর্ত সাপেক্ষে তিনি মূর্তি তৈরি করতে প্রস্তুত হন প্রথম শর্ত হলো তিনি একাই কারোর সাহায্য ছাড়াই মূর্তি তৈরি করবেন দ্বিতীয় শর্ত মূর্তি তৈরির সময় মন্দিরের দরজা সম্পূর্ণ বন্ধ থাকবে এবং তৃতীয় শর্ত একুশ দিনের মধ্যেই মূর্তি তৈরির কাজ সম্পূর্ণ হবে এই একুশ দিন মন্দিরের দরজা যেন খোলা না হয় বিশ্বকর্মার এই সত্যগুলি মেনে নেন রাজা এরপর শুরু হয় জগন্নাথ দেবের বিগ্রহ তৈরির কাজ এদিকে মূর্তি তৈরি নিয়ে রাজা ইন্দ্রুম্নে স্ত্রী গুন্ডিচা দেবীর আগ্রহ ক্রমশ বাড়তেই থাকে তিনি মন্দিরের দরজায় আড়ি পাতেন কিন্তু ভেতর থেকে কোনো শব্দ শুনতে পান না তার মনে হয় বৃদ্ধ কারিগর হয়তো ক্ষুধা তৃষ্ণায় মারা গিয়েছে খবর পেয়ে রাজা সেখানে পৌঁছন নিরুপায় হয়ে মন্দিরের দরজা খোলেন রাজা দরজা খোলার সঙ্গে সঙ্গে সেখান থেকে অদৃশ্য হয়ে যান বৃদ্ধ রূপী বিশ্বকর্মা সেখানে তিনটি অসম্পূর্ণ মূর্তি তিনি দেখতে পান জগন্নাথ দেব এবং বলভদ্রের হাত তখনও অর্ধেক তৈরি হয়েছে আর সুভদ্রা মাতার হাত ও পা দুটোই হয়নি একে স্বয়ং জগন্নাথ দেবের ইচ্ছে মনে করেই সেই অসম্পূর্ণ মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করা হয় কিন্তু তারপর এমন কি ঘটনা ঘটেছিল যে পুরীর জগন্নাথ মন্দির বালির তলায় চাপা পড়ে যায় কথা শুরু হয় রাজা ইন্দ্রদুন্মের সময়কাল থেকেই একদিন তিনি বিশ্রাম নিচ্ছিলেন তখন তার স্বপ্নে ভগবান বিষ্ণু এসে দেখা দিলেন এবং তিনি উড়িষ্যাতে তার একটি ধাম নির্মাণের কথা বলেন স্বপ্ন দেখার পরই রাজার ঘুম ভেঙে যায় এবং তার খুশির কোনো ঠিকানাই ছিল না তিনি তার সব কাজ ছেড়ে মন্দির নির্মাণের কাজে লেগে পড়েন কিন্তু এই পবিত্র ও রহস্যময় মন্দির নির্মাণের কাজ এতটাও সহজ ছিল না বলা যায় প্রথম রহস্যের সূত্রপাত এখান থেকেই হয় মন্দির নির্মাণের সময় রাজাকে অনেক বিপদের সম্মুখীন হতে হয় যেমন মন্দির নির্মাণ চলাকালীন প্রচন্ড ঝড় বৃষ্টিপাত হয় সমুদ্রের জলস্তর হঠাৎ বেড়ে গিয়ে মন্দিরে প্রবেশ করতে শুরু করে এর ফলে মন্দিরের নির্মাণ কার্য আবার প্রথম থেকে শুরু করতে হয় কিন্তু রাজা ইন্দ্রদুম্নের পবিত্র ভক্তির সামনে এসব প্রাকৃতিক দুর্যোগ ছিল তুচ্ছ রাজা নিজেও মন্দির নির্মাণের কাজে শ্রমিকদের সাথে কাজ করেছিলেন শেষ পর্যন্ত তিনি তার সংকল্পে সফল হন এবং এক ভব্য জগন্নাথ মন্দিরের নির্মাণ করেন তা দেখে সমগ্র সৃষ্টি এবং দেবতাগণ প্রসন্ন হন রাজাকে এবার মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপন করতে হবে এবং প্রাণ প্রতিষ্ঠা করতে হবে কিন্তু এই কাজ সৃষ্টিতে কেবল একজন দেবতাই করতে পারেন তিনি হলেন ভগবান ব্রহ্মা এই কারণেই রাজা ইন্দ্রদুম্ন ব্রহ্মাকে আমন্ত্রণ করতে চাইলেন কিন্তু তিনি জানতেন না যে এই কাজ তিনি কিভাবে করবেন তখনই নারদমণি তার সামনে প্রকট হলেন রাজাকে সহায়তা করার জন্য এবং তাকে নিয়ে ব্রহ্মলোকে গমন করেন তবে ব্রহ্মলোক পৌঁছতে কয়েক দশক সময় লেগে যায় আর ওই মন্দির ধীরে ধীরে বালির তলায় চাপা পড়ে যায় কিন্তু আশ্চর্যের বিষয় হল দশক কেটে যাওয়া পরেও রাজার বয়সের কোনো হেরফের হয়নি। রাজা পৌঁছলেন এবং এরপর তিনি প্রণাম করলেন এবং তাকে জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপন করার জন্য আমন্ত্রণ জানালেন ব্রহ্মাদেব এই আমন্ত্রণে অত্যন্ত প্রসন্ন হলেন এবং রাজাকে আশীর্বাদ করলেন এরপর অনেকগুলি বছর কেটে যায় রাজা ইন্দ্রদুম্ন আবার পৃথিবীর মাটিতে পা রাখেন পৃথিবীতে পৌঁছানোর পর তিনি লক্ষ্য করেন যে সেখানে সব কিছু বদলে গেছে উড়িষ্যাতে অনেক রাজার শাসন হয়ে তারা বদলেও গেছেন বহু প্রজন্ম এগিয়েও গেছে এবং জগন্নাথ মন্দিরের সম্পূর্ণ নির্মাণ বালির নিচে চাপা পড়ে গেছে বালির ওপরে সম্পূর্ণ মন্দিরের শুধুমাত্র গম্বুজটি দেখা যাচ্ছে তখন ইন্দ্রদুম্ন সেই সময় রাজার সাহায্যে মন্দিরের খোদাই করালেন এবং বালি সরাতে লাগলেন দুই রাজার প্রচেষ্টায় মন্দির বালিমুক্ত হল এবং জগন্নাথ দেবের মন্দির পুনরায় সবার সামনে প্রকট হয়ে ওঠে এরপর মন্দিরকে সাজানো হয় সাথে মন্দিরের জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপিত করার কাজ আরম্ভ করা হয় ব্রহ্মাদেব এরপর জগন্নাথ দেবের বিগ্রহ স্থাপন করেন পূজা করেন এবং তার সাথে প্রাণ প্রতিষ্ঠাও করেন তার কার্য এভাবেই সম্পন্ন হয় এই অনুষ্ঠানে ভিন্ন ভিন্ন রাজ্যের রাজারা আমন্ত্রিত ছিলেন তারা জগন্নাথ দেবের উদ্দেশ্যে সোনা দানা অলঙ্কার আভূষণ ইত্যাদি অর্পণ করেন এই সমস্ত সম্পত্তিগুলি চিরকালের জন্য জগন্নাথ মন্দিরের একটি গোপন কক্ষে লুকিয়ে রাখা হয় এইভাবে নির্মিত হয় চার ধামের অন্যতম ধাম জগন্নাথ ধাম এরপর সময় বদলে যায় রাজাও বদলে যায় প্রত্যেক রাজা তাদের সময়ে এই মন্দিরের সংস্কারের কাজ করতেন এবং এভাবেই মন্দিরের সংস্কৃতিকে জীবিত রাখা হতো কিন্তু এরপর শুরু হয় মুসলিম শাসন তাদের একমাত্র উদ্দেশ্যই ছিল হিন্দুদের ওপর অত্যাচার তাদের মন্দির লুণ্ঠন এবং হিন্দু সংস্কৃতিকে ধুলিস করে দেওয়া এই কারণে তারা হিন্দু মন্দিরগুলিকে প্রথমেই আক্রমণ করেন কারণ যদি মন্দিরই না থাকে তাহলে হিন্দুরা পুজো করবে কোথায় আর আক্রমণকারীরা এমন মনে যদি তারা মূর্তি ভেঙে ফেলে তবে হিন্দুরা ভগবানই বা কাকে বলবে মোট কথা হলো তারা হিন্দুদের সংস্কৃতিকে নষ্ট করে তার জায়গায় নিজেদের সংস্কৃতিকে বসাতে চেয়েছিল তখন উড়িষ্যার নাম ছিল উৎকল প্রদেশ উড়িষ্যা সেই সময় একটি খুবই সমৃদ্ধশালী প্রদেশ ছিল এই সময় এই স্থানে তখন একাধিক বন্দরও ছিল এই বন্দরগুলির কারণে আমাদের সংস্কৃতি ও সভ্যতা প্রসিদ্ধ হয় এখান থেকেই ইন্দোনেশিয়া থাইল্যান্ডের সাথে বাণিজ্য হতো এই সমৃদ্ধ ও প্রসিদ্ধ উৎকল প্রদেশের কথা তখনকার সময় মুসলিম কট্টরপন্থীদের কানেও যায় এবং সে কারণেই তারা পরবর্তী ধাপে পুরীর জগন্নাথ মন্দিরকে ধ্বংস করার কথাও ভাবে মুসলিম আক্রমণকারীরা এই জগন্নাথ মন্দিরকে এক দুবার নয় বরং সতেরো বার আক্রমণ করে মন্দিরকে ভাঙার চেষ্টা করেন এই আক্রমণের কারণে ভগবান জগন্নাথ দেবের মূর্তিকে একশো চুয়াল্লিশ বছর পর্যন্ত মন্দিরের বাইরে লুকিয়ে রাখতে হয় সর্বপ্রথম এই জগন্নাথ মন্দিরকে তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আক্রমণ করা হয়েছিল সেটি করেছিলেন বাংলার সুলতান ইলিয়াস শাহ আর ওই সময় উড়িষ্যার নাম ছিল উৎকল প্রদেশ তখন তৎকালীন রাজা নৃসিংহদেব সুলতানের সঙ্গে যুদ্ধ করেন এবং জগন্নাথ দেবের মূর্তিকে বাঁচাতে সক্ষম হয় কারণ তারা জগন্নাথ দেবের মূর্তিকে সময়ে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছিলেন এরপর তেরোশো ষাট খ্রিস্টাব্দে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক জগন্নাথ মন্দিরের দ্বিতীয়বার হামলা করেন তৃতীয় আক্রমণ আবার এই বাংলা থেকেই হয় যেটি করেছিলেন আলাউদ্দিন হোসেনের সেনাপতি ইসমাইল গাজী মন্দিরের হামলা হচ্ছে এই খবর পেয়ে মন্দির থেকে জগন্নাথ দেবের বিগ্রহকে দূরে নিয়ে যাওয়া হয় এবং বাংলার খাড়িতে স্থিত হ্রদের কোনো একটি স্থানে লুকিয়ে রাখা হয় এভাবেই সময় বয়ে যায় এবং মন্দিরের ওপর আরও আক্রমণ হয় সতেরোশো খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের জেনারেলের দ্বারাও এই মন্দিরকে আক্রমণ করা হয়েছিল আর এবারেও মন্দিরের পূজারী জগন্নাথ দেবের বিগ্রহকে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছিলেন মন্দিরের ওপর শেষ আক্রমণ করেন মোহাম্মদ তকি খান তকি খান সতেরোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত উড়িষ্যার নায়েব সুবেদার ছিলেন এই সময়কালের মধ্যেও মন্দিরের বিগ্রহগুলিকে লুকিয়ে রাখা হয়েছিল এবং অন্য জায়গায় স্থানান্তরিত করাও হয়েছিল আবার এমনও শোনা যায় যে কিছু সময়কালের জন্য এই বিগ্রহগুলিকে হায়দ্রাবাদেও রাখা হয়েছিল ভারতের বিখ্যাত মন্দিরগুলিতে তখনকার রাজারা অনেক দান ধ্যান করতেন প্রচুর টাকা ঢেলে রাজারা যেমন ধার্মিক স্বীকৃতি পেতেন তেমনি মন্দিরে টুকটাক দান করতেন সাধারণ মানুষও এছাড়াও ছিল ঠাকুরের গয়নাগাটি প্রধানত এই কারণের জন্যই মন্দিরগুলিতে বারবার হামলা হয়েছে লুট হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরকে আমরা যখন বাইরে থেকে দেখি তখন মন্দিরের দ্বার থেকেই জগন্নাথ দেবকে দেখতে পাই এমন মনে হয় যেন তিনি বাইরে উকি দিচ্ছেন কিন্তু জানেন কি কেন জগন্নাথ দেব বাইরে উকি দিচ্ছেন এর পেছনে রয়েছে একটি রোমাঞ্চকর কাহিনী জগন্নাথ দেবের এক ভক্তকে নিয়েই এই কাহিনী তার নাম ছিল রামচন্দ্র দেব তিনি জগন্নাথ দেবের প্রিয় ভক্ত হওয়ার সাথে সাথে একজন রাজাও ছিলেন যিনি ধর্ম ও নিষ্ঠার সঙ্গে ভগবানের পূজা করতেন কিন্তু তকি খান যখন জগন্নাথ দেবের মন্দিরকে আক্রমণ করতে আসেন তখন তিনি রামচন্দ্র দেবকে আক্রমণ করে তাকেও বন্দি বানিয়ে ফেলেন রাজা ওই জগন্নাথ দেবের পূজা করার কথা ছিল এই কারণেই তকি খান তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করেন তা না হলে তকি খান তাকে হত্যা করতো তারপর নিরুপায় রাজা তকি খানের বোন রিজিয়াকে বিবাহ করেন এরপর রাজা স্বাধীনত হয়ে যান কিন্তু তিনি মুসলিমও হয়ে যান একথা তো সবাই জানেন যে জগন্নাথ মন্দিরে শুধু হিন্দুরাই প্রবেশ করতে পারেন এই কারণেই যখন রাজা রামচন্দ্র দেব জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না তিনি মন্দিরের বাইরে থেকেই প্রার্থনা করে ফিরে আসতেন একদিন রাত্রে জগন্নাথ দেব রাজার স্বপ্নে আসেন এবং তাকে তিনি বললেন মন্দিরের ভিতরে আমার যে বিগ্রহ আছে তেমন হুবহু বিগ্রহ তুমি বানাও বানানো হয়ে গেলে মন্দিরের পূজারির কাছে সেটিকে নিয়ে যেও আর ওই দিন রাত্রে জগন্নাথ দেব ওই পূজারীর স্বপ্নেও আসেন এবং তাকেও বলেন কাল আমার এক ভক্ত আমার একটি বিগ্রহ নিয়ে আসবে সেই বিগ্রহকে তুমি মন্দিরের বাইরে স্থাপন করবে পরের দিন ঠিক তেমনই হয় রাজা যখন জগন্নাথ দেবের বিগ্রহ নিয়ে পূজারীর কাছে গেলেন পূজারি সেই মূর্তিকে বাইরেই স্থাপন করলেন সেই দিন থেকে আজ পর্যন্ত ভগবান জগন্নাথ দেবের ওই মূর্তি বাইরেই রয়েছে আর ওই সময় জগন্নাথ দেব আশীর্বাদ দেন যে আমার মন্দিরের বাইরের এবং ভেতরের দুটি বিগ্রহেরই সমান মাহাত্ম্য রয়েছে ভক্ত ভেতরে বিগ্রহকে দর্শন করলে যে পুণ্যফল পাবে বাইরের বিগ্রহকে দর্শন করলেও সেই একই ফল পাবে এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের কিছু জানা অজানা ইতিহাস যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার এই ভিডিওটি শেয়ার করবেন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নমস্কার